হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 10 সেপ্টেম্বর রোজ মঙ্গলবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাটে। ভিউয়ার্স, আজ জেটুয়া পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন খোকন ভাই। আজ খোকন ভাই কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ভালো আছেন? ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ভাই এখন ইনশাল্লাহ ভালো ভাই, আগে তো তুলনামূলক দাম একটু বৃদ্ধি হয়েছে।
না, আগের তুলনায়, মানে আগে এখান থেকে বন্যার কারণে কিছু দাম কম ছিল, মানে সেই তুলনায় দাম একটু বেশি,
মেলা কম ছিল, 4000 3000 পিছিয়ে বৃদ্ধি হয়েছে।
এখন যেটা বৃদ্ধি হয়েছে এই দামে যদি কেউ কিনে এখান থেকে খামারে লাভবান হতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ, কারণ এখন যে কিনবে কিন্তু আপনার এক মাস পর আরো 5000 বৃদ্ধি হবে আমি মনে করি।
হ্যাঁ, মানে এখন থেকে আরো বৃদ্ধির দিকে যাবে।
হ্যাঁ যাবে ইনশাল্লাহ।
এখন আমাদের প্যাকেজে কত পিস দিচ্ছেন গরু আছে?
এখানে প্যাকেজে আপনার আছে হলো 18-19 পিস আছে ভাই।
19 পিস গরু আছে।
জি
এখন যে দামটা মানে দিবেন আমাদেরকে একটু রিজনেবল হবে তো, তবে বেশি হলেও এর ভিতরে তো রিজনেবল থাকবে,
জি হ্যাঁ। আর তারপর প্রথম কথা হচ্ছে ভাইজান, আমি মাল বিক্রি করি খামারি মাল, আপনারা যেহেতু কষাই মাল প্রয়োজন তো আমার কাছে ফোন দেবেন না, মাংসের মাল আমি বিক্রি করি না, সব নিয়ে পালতে হবে খামারি মাল।
কারণ আপনার কাছে কোনো মাংসের মাল নাই, সবগুলো নিয়ে পালতে হবে। হ্যাঁ
দেখেন মাল ওর দেখেন, আমি দাঁড়া আছি কোনো মালের সাইডে।
ভাই, সামনে যেটা আছে এটা কেমন দাম আছে?
হ্যাঁ এটা দেখেন, এটা দাঁতা কিন্তু।
দাঁতা কয় দাঁত এটা?
হ্যাঁ এটা সাইড দাঁত।
4 দাঁত।
হ্যাঁ শিং মাথা দেখেন আপনি, দেখেন আমি দাঁড়া আছি মালের পাশে, আপনি দেখেন।
আসলে হাইট তো অনেক ভালো হয় ভাই। এটা তো মাংস লাগালে অনেক ওয়েট আসবে এটা,
হ্যাঁ এটা মাংস হলে মনে করেন 5 থেকে 6 মণ ওজন হবে ভাই,
মানে 5-6 মণ হোক বা হোক, মানে 4 মণের উপরে যাবে,
5 মণের উপরে যাবে ইনশাল্লাহ।
মানে কুরবানি আসতে আসতে।
কোরবানি আসতে আসতে যাবে এটা আপনার না, এখন না ভাই।
এখন কিন্তু হবে না দর্শক, এখন যদি হিসাব করেন যে 5 মণ হবে তাহলে কিন্তু এটা হবে না, এটা বৃথা হবে আর কি। এটা পাল্টে হবে নিয়ে তারপর আসবে।
এটা হ্যাঁ এটা দাম চাচ্ছে 85,000 ভাই।
85,000 বেচা বিক্রি।
জি ভাই 80 ভাড়া যেতে হবে।
এরপরে যেটা আছে 72, এটা 70,000 টাকা।
এটা 72, হ্যাঁ 70 হাজার যাবে। হ্যাঁ 75,000।
এরপরে যেটা আছে 75। বা এটা মাংস আছে কেমন যেভাবে আছে, যেহেতু পালার উপযোগী, তারপর কেমন ওজন আছে?
এটা মনে করেন পালার ওজন মনে করেন 3 মণ সামথিং 2-1 কেজি কম হতে পারবে।
3 মণ হবে ভাই, 1 কেজি কম হতে পারে।
জি ভাই, না 1-2 কেজি কম হতেই পারে ভাই।
মানে আপনি একবারে ওজন করে বলেন না দাঁড়ি পাল্লায়। এরপরে যেটা আছে
এটা ওজন আছে ভাই, একটা মাল আছে ভাই।
এটা কেমন কি,
এটা দেবেন আপনি 78,
এর টার্গেট কেমন কি আছে ভাই?
75 হলে হবে ভাই।
75। এরপরে যেটা আছে 70, এটা আছে 65।
জি এটা দেবেন 70,000, 65 হলে হবে, 65 ফেরাম।
এরপরে যেটা আছে মসি কালার, এটা 60।
এটা দেবেন 60,000। হ্যাঁ ভাই ওই 1-2 হাজার কম হবে।
টার্গেট কেমন কি আছে ভাই? লালটা কেমন যাচ্ছেন?
এইগুলো একসঙ্গে ভাই।
এক জোড়া।
হ্যাঁ আপনি দেখেন মাল দুটো দেখেন, এই দুটো সুন্দর মাল ভাই।
ভাই এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন?
এইগুলো দাম আছে 150।
1.5 লক্ষ টাকা।
হ্যাঁ 5-4 টাকা কম হয়ে যাবে, 45,000 হয়ে যাবে।
45। এরপরে যেটা আছে
জি এটা দেন 70,000, 68,000।
68। এরপরে যেটা আছে 58।
হ্যাঁ এটা দেন 58,000, এ কম নাই একদম ভাই।
টার্গেট এটা একদম 58। এরপরে যেটা আছে
এটা দেন 63,000,
63। বেচার টার্গেট বা এই এক জোড়া কেমন দাম যাচ্ছেন?
60 ভাড়া যেতে হবে। এক জোড়া না, এটা ছিলেন, এটা দাম দেন 57,000।
এরপরে যেটা আছে হ্যাঁ এটা কেমন যাচ্ছেন?
এই সবচেয়ে এটা ছোট মাল ভাই। এটা দেবেন 62।
62।
হ্যাঁ 60,000 হলে আর 65,000 এটা।
টার্গেট ওটা 65।
এই এটা দেন সাদাটা, এই মিলকে দিতে লাল লাগান 70।
ভাই লালটা কেমন দাম হচ্ছে?
হ্যাঁ ভাই, এটা কম নাই ভাই।
70 টার্গেট। ভাই কালোটা কেমন কেমন কি দাম?
এই এক জোড়া ভাই, এক জোড়া কিনা একসঙ্গে।
এই জোড়াটা কেমন দাম হচ্ছে?
এই জোড়া দাম চাচ্ছি ভাই 45, 35 হলে হবে।
35। এবং লাস্ট যে গরুটা আছে
প্লাস এটা দেবেন 65,000, হাতে ফ্রেম কিন্তু আপনি দেখেন 60,000 হলে হবে ভাই।
65। ভাই টার্গেট কেমন কি আছে? 60,000 টাকা।
জি ভাই, ভাই জি ভাই,
আমাদের তো অনেক কালারফুল মাল দেখালেন। আমার কোনো দর্শক যদি চাই আজকে আপনার কাছ থেকে এই প্যাকেজটা ইভারেজ মিলে কিনবে, তার জন্য আজকে ইভারেজ মিলে কেমন দাম দিবেন?
দেখেন সুন্দর মাল আছে। 64,500 করে দেবেন।
64,500।
হ্যাঁ
ভাই সমান করে দেওয়া যায় না?
64,000 হলে দাম 64 করে হাসিল ফ্রি।
হাসিল ফ্রি।
হ্যাঁ 64,000 হাসিল ফ্রি।
আপনার ফোন নাম্বারটা বলেন।
01710423077।
নাম্বার তো অলটাইম খোলা থাকে।
অলরেডি ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, মাল দেখেন 64,000 করে লট।
তাহলে আজকে দাম থাকছে 64,000 টাকা। এখন যে মালগুলো দেখালেন সবগুলো সুস্থ সবল আছে।
সুস্থ ডিস্টার্ব নেই, দেখুন লাল কালো দাল মাল, বড় বড় মাল কিন্তু আপনি
এখন এখানে যদি কোনো দর্শক আসে সেক্ষেত্রে দাম বেড়ে যাওয়ার কোনো চান্স আছে কিনা?
না বেড়ে যান, সে এই মাল নেবেন, সে নেবে, আর বড় নিলে কিন্তু আবার বৃদ্ধি হবে।
এই মাল নিলে দাম এটা পাবে।
হ্যাঁ আর থেকে 10টা নিলে আর কোনো আর প্লাস যদি আপনি 10টা চান তাহলে তাও কিন্তু আমি দিতে পারবো না ভাই।
আবার যদি এর থেকে কেউ ছোট সাইজের নেয় সেক্ষেত্রে আরো দাম কমে যাবে। বাইসা নিলে দিতে পারবেন না, বাইসা নিলে দাম বাড়বে।
না আপনি বেশি বৃদ্ধি হবে ভাই, যেহেতু 2000 2500 বৃদ্ধি হতে পারে।
এখন আপনার কোথায় আসলে আমার এই দর্শক এই গরুগুলো দেখতে পাবে?
আপনি এখান থেকে শুক্র শনিবার পর্যন্ত আমাকে পাবেন।
এই জেঠু আসলে হবে, কারণ এখানে তো আপনার গোয়াল আছে।
হ্যাঁ লাস্ট গোয়াল খামার সবই আছে এখানে আমার।
ধন্যবাদ আপনাকে। দর্শক, খোকন ভাইয়ের যে গরুগুলো দেখলেন আপনারা ভাইয়ের কাছ থেকে প্যাকেজটি কিনতে পারবেন। ভাই দাম রাখছে 64,000 টাকা করে। ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি যোগাযোগ করেন আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।